এই মিজান ভাই বলেন তো সতেরোর পর কত হয়?
সতেরো পর তো আঠারো,
কি বলেন ভাই? আমি যদি বলি আপনি ভুল।
এটা তো কখনোই হতে পারে না, কারণ সতেরোর পর আঠারোই হওয়ার কথা।
ভাই আমি যদি বলি সতেরো পরে বিশ হবে,
ছোটবেলা থেকে তাহলে কি ভুল শিখে আসছি?
আপনি ভুল শিখেন নাই তো ভাই, কিন্তু আপনি শিখেছেন অঙ্ক।
তাহলে
এখন আমি শিখাবো আইসিটি। আইসিটিতে সতেরো পরে যে কোনো কিছু হইতে পারে।
সতেরো পর তো আঠারোই হবে ভাই, কেমনে ভাই?
না আমি বিশই হয় ভাই, আজকে প্রমাণ করে দেখাবো সতেরো পরে বিশ।
দেখি তো।
আচ্ছা আমরা যেটা শিখতেছি আজকে ভাই, দেখেন সতেরো পর ছোট্ট করে আট দেওয়া আছে। আট মানে কি?
আচ্ছা, অক্টাল,
আট মানে অক্টাল, মানে এই সংখ্যা পদ্ধতি আট দেওয়া আছে মানে আমরা বুঝবো অক্টাল সংখ্যা পদ্ধতিতে দেওয়া।
আচ্ছা,
অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে আট, এই জন্য আট দেওয়া। আট দেখে আমরা বুঝতে পারলাম এটা অক্টাল।
হুম, আটটা,
মনে রাখবেন অক্টালের বেজ আট, তার মানেও আটটা সংখ্যা নিতে পারে। কয়টা সংখ্যা?
আটটা,
আটটা সংখ্যা। কোন আটটা সংখ্যা? শূন্য থেকে সাত পর্যন্ত। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই আটটা সংখ্যা নিতে পারবে শূন্য থেকে সাত পর্যন্ত, টোটাল আটটা সংখ্যা।
আট, সাত পর্যন্ত, আটটা,
এখন আপনার লজিকে সতেরোর সাথে এক যোগ করলে আমার হওয়ার কথা কত?
আঠারো।
বাট প্রবলেম হচ্ছে আট নামে কিছু অক্টাল সাপোর্টই করে না, আট নামে অক্টালে নাই, তাহলে সাতের পরে আট নাই, তাইলে আমরা কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই,
নিতে তো পারবো না, আট নিতে পারবো না, নয়ও নিতে পারবো না।
নিতে পারবো না।
তাইলে আমরা কি করবো? এখন আমরা যেটা করব, এই যে সতেরো, সতেরোর সাথে আমরা এক যোগ করলাম ভাই, এক যোগ হইলে কত হয় বলেন তো?
হুম,
এই এইটুকু আসি সহজ ভাষায়, এই যে সতেরোর পরে আমি যদি সাতের সাথে এক যোগ করলে হওয়ার কথা কত? আট।
আট,
আট তো সাপোর্ট করে না, আট সাপোর্ট না করলে আমরা কি করবো?
হুম,
নর্মালি এই যে আট থেকে বেজ আট আমরা মাইনাস করবো, তাহলে কত থাকে ভাই?
জিরো,
জিরো। তাইলে আমরা এখানে জিরো বসাবো।
ওকে,
এবার আট বাদ দিছেন কয়বার?
একবার,
তাহলে পরের ঘরে এক যোগ করবেন, তাহলে এক যোগ করলাম, এক একে কত হয়?
দুই।
এই ঠিক এইভাবেই সতেরোর পরে বিশ হয়।
ও মাই গড, এত সহজ।
এত সহজ। যদি আরো কনফিউশন থাকে তাহলে ব্যাপারটা হচ্ছে আমরা ছোটবেলার একটা অঙ্ক করে আসি।
আচ্ছা,
যেমন ধরেন আমি আপনাকে দিলাম উনিশের সাথে এক যোগ করতে, আপনি কি করেন? ধরেন যে উনত্রিশ যোগ এক, আপনি তো তিরিশ বসাই দেন ডিরেক্ট।
হ্যাঁ, উনত্রিশ আর একত্রিশ,
কিন্তু এখানেও লজিক কি জানেন? ছোটবেলা থেকে আমরা শিখছি হচ্ছে দশমিক সংখ্যা।
হুম হুম, দশ,
আমরা ছোটবেলা থেকে যে সংখ্যা শিখছি সেটা বেস ছিল দশ, শূন্য থেকে নয় পর্যন্ত নিতে পারতো।
হ্যাঁ
এখন নয়ের আগে কত হয়ে যায়? দশ তো নিতেই পারে না, সাপোর্টই করে না।
দশ, না লাস্ট সাত পর্যন্ত।
না এখন হচ্ছে নয় পর্যন্ত, কারণ দশ বেস।
আচ্ছা, দশ বিশ,
তাহলে যেহেতু সাপোর্ট করে না দশ, তাইলে আমরা ওর বেস কত? দশ।
দশ,
ছোটবেলায় যেটা শিখতাম দশ মাইনাস করে কত হয়? জিরো।
জিরো,
আর দশ মাইনাস করতাম কয়বার? একবার।
একবার, দুই এক তিন।
এজন্য পরে ঘরে এক, যদি আর একে তিন, তিরিশ। কিন্তু আমরা একটু মুখস্থ বিদ্যায় পড়তাম, অ্যাকচুয়াল মেথড আমরা জানতাম না। এই হচ্ছে ব্যাপার।
ও
এখন আগের বার আমরা যখন ছোটবেলায় শিখছি দশমিক, এই জন্য দশ বাদ দিয়ে অ্যান্সার করতাম। এখন করছি অক্টাল, এই জন্য সাত আর এক আট, আট সাপোর্ট করে না, এই জন্য বেজ আট মাইনাস।
ও মাই রে, এত সহজ।
এত সহজ ভাই,
তাহলে এরকম যত উদাহরণ আছে সব তো পারা যাবে।
সব পারবেন আপনি।
সেরা ভাই, সেরা।
আশা করছি আমার অডিয়েন্স এখন পারবে, স্টুডেন্টরা।
হ্যাঁ, তোমরাও এইভাবে ক্লাসগুলো জয়েন করবা এবং এই টাইপের যত ধরনের এমসিকিউ আছে সব একদম পানি করে দিবে।
কি বলো? ওকে, দেখা হচ্ছে।